আল্লাহ বলেন, যারা আমাকে তাদের প্রতিপালক হিসাবে অস্বীকার করে, স্বীকার করে না, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি। সূরা মুলক আয়াত 6। যখনই জাহান্নামবাসী কোনো দলকে জাহান্নামের আগুনে ছুঁড়ে ফেলা হবে, ছুঁড়ে ফেলার আগে সেই ছুঁড়ে ফেলার দায়িত্বে যারা থাকবে তারা সেই জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসে নাই? তারা কি এই জাহান্নামের আগুনের ব্যাপারে তোমাদেরকে কিছু বলে নাই? সূরা মুলক আয়াত 8। রক্ষীদের এই কথা শুনে জাহান্নামবাসী দলের যাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তারা বলবে যে হ্যাঁ, আমাদের কাছে তো সতর্ককারী আসছিল, কিন্তু আমরা তো তাদেরকে মিথ্যাবাদী বলিয়াছিলাম, অপমানিত লাঞ্ছিত করেছিলাম। আমরা বলিয়াছিলাম যে আল্লাহ কোনো কিছুই নাজিল করেন নাই, তোমরা মিথ্যা বলছো। সূরা মুলক আয়াত নাম্বার 9। জাহান্নামবাসীর সেই দল আরও বলবে, যদি আমরা আগে বুঝতে পারতাম এবং জ্ঞান বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে হয়তো বা আমরা জাহান্নামবাসী হতাম না। তারা এটা নিয়ে আফসোস করবে, কিন্তু আফসোস করে কি আর হবে? আল্লাহ তো সময় দিয়েছিল যে তোমরা দুনিয়াতে যাও, গিয়ে সৎকর্ম করো, ভালো কাজ করো, আমার ইবাদত করো, অন্যায় কাজ থেকে বিরত থাকবা, সবসময় সৎপথে চলবা। তো এই নিয়মগুলো তো তারা দুনিয়াতে থাকতে মানে নাই। এখন আফসোস করার লাভ আছে? সময় একটা নির্দিষ্ট কাল থাকে, সেই নির্দিষ্ট কাল শেষ হয়ে গেলে তো আর কিছু করার থাকে না। তো আল্লাহ তো আর যারা জাহান্নামবাসী হয়ে যাবে তাদেরকে আর নির্দিষ্ট আবার কোনো সময় দিবে না শুধরানোর জন্য। কারণ মানুষের জীবন তো এই পৃথিবীতে একবারই পাবে মানুষ ফিরে, দ্বিতীয়বার তো আর এই পৃথিবীতে জীবিত আর কেউ হতে পারবে না। আবার জীবিত হবে যখন বিচার শুরু হবে তখন। এছাড়া তো আর মানে জীবিত হয়ে এই পৃথিবীতে নিজের ভুল শুধরানোর মতো কোনো ওয়ে নাই, কোনো রাস্তা আল্লাহ রাখেন নাই। তো আফসোস করেও তখন আর কোনো লাভ হবে না। তো মানুষের উচিত দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ যেহেতু কোরআনে এগুলো বলছে, এগুলো অনুসরণ করে চলা, সেটাই বুদ্ধিমানের মতো কাজ। আর যারা অন্যায় অপরাধ করে, অন্যায় অপরাধ করে নিজেকে শক্তিশালী মনে করে বা মনে করে আমি ভালো কাজ করতেছি, মানুষের চোখে মানুষে কি বললো দেখার বিষয় না, বা এটা তো অনেক ভালো কাজ যেটা করতেছি এটা ভালো কাজ, এটা হয়তো তার দৃষ্টিতে হয়তো ভালো কাজ মনে হইতে পারে, কারণ যেহেতু সে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ অনুযায়ী চলে না। তাই তার চোখে, খালি চোখে একটা অপরাধমূলক কাজকেও ভালো কাজ মনে হবে। যখন সে কিনা কোরআন নিয়মিত তেলাওয়াত করবে এবং নবীজির জীবন আদর্শের উপরে চলাফেরা করবে, তখন তার চোখে ধরা খাবে। তার বাহ্যিক চোখে ধরা না খাইলেও অন্তরের যে চোখ আছে সেই চোখ দিয়ে অবশ্যই তার চোখে ধরা খাবে যে এটা আমি অন্যায় করতেছি নাকি ন্যায় করতেছি। তো মানুষের এর জন্য উচিত প্রতিদিনই কোরআন তেলাওয়াত করা আর আমাদের নবীজির জীবনটা অনুসরণ করে চলা। তাহলে মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে না ইনশাল্লাহ। তো শেষ যেই আয়াতটার কথা বলেছি এটা হলো আয়াত নাম্বার 10। ও আরেকটা কথা, সেটা হলো আয়াত নাম্বার 11-তে বলা হয়েছে হলো এই জাহান্নামবাসীর যে দলটাকে আগুনে নিক্ষেপ করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল সেই দলটা তাদের অপরাধ স্বীকার করবে। কিন্তু অপরাধ স্বীকার করে আর কি লাভ হবে? আর কোনো লাভ আছে? আর কোনো লাভ হবে না। তারা যা করার তো করেই ফেলছে। যদি লাভ হতো, যদি এই দুনিয়াতে থাকা অবস্থায় তারা তাদের অপরাধটা স্বীকার করে তারা আল্লাহর কাছে তওবা করতো, তাইলে লাভ হতো। কিন্তু যেহেতু এখন জাহান্নামে চলেই গেছে আর আগুনে নিক্ষেপ করার প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে, তাহলে আর তো কোনো লাভ হবে না।